ভিডিওর প্রথমেই জানাই সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি মায়ের বরণ করব বলে। অনেক আশা নিয়ে এই চারটে দিন এই বাঙালিরা মেতে ওঠে দুর্গাপুজোর উৎসবে। জানি সবার কাছেই খুব আনন্দের বিষয় থাকে এই চারটে দিন, কিন্তু তবুও তো মাকে বিদায় দিতেই হবে। মা আবার নিজের ঘরে ফিরে যাবে, আবারও একটা বছরের অপেক্ষা, না ফিরে গেলে আবারও মা আমাদের কাছে আসবে কি? এত আনন্দর মাঝেও এক বুক কষ্ট নিয়ে চললাম মাকে বরণ করতে, সিঁদুর খেলতে। চলো মাকে বরণ করবো। এসেই তো দেখছি প্রচুর লাইন, এখনও প্রায় এক থেকে দু ঘন্টার উপরে লেগে যাবে বরণের যা লাইন পড়েছে। জানি না কতক্ষণ দাঁড়াবো, জানি না প্রচুর টাইম লাগবে। এসেই দেখতেই পাচ্ছ বাইরে অবধি এত লাইন। তো আমিও এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম মাকে বরণ করার জন্য, কিন্তু এত লাইন ছিল যেহেতু এখন প্রায় সাড়ে তিনটে চারটে বাজে, আমার আর ওইখানে বরণ করে হয়ে ওঠা হয়নি। আমি চলে এসেছি আমাদের আরেকটা প্যান্ডেলে, যেখানে আমি অষ্টমীর অঞ্জলি দিয়েছিলাম, সেখানে আমি বরণটা করতে পারিনি, এত ভিড় হয়ে গেছিলো। তো চলে এসেছিলাম দাসনগরে। এখানেও আমি প্রতি বছর আসি অঞ্জলি দিতে আর বরণ করতে। এবছর গেছিলাম মানে গোবিন্দপুরে, কিন্তু এতই ভিড় ছিল সেখানে আর আমার বরণ করে হয়ে ওঠা হয়। বরণ করার সময় মনের ভেতরটা এতটা কষ্ট হচ্ছিলো কি বলবো, কিন্তু কি আর করব, মাকে তো বিদায় দিতেই হবে। মা তো নিজের ঘরে ফিরে যাবে তার সন্তানদের নিয়ে। তাও মাকে বললাম, মা তুমি আবারও এসো আর সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, এই কামনাই করি। এই বছরটা যা যাচ্ছে মা তুমি দেখো আমাদের যেন প্রতিটা মানুষ, প্রতিটা সন্তান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। মায়ের কাছে সবার সুস্থতা কামনা করলাম। আর সুন্দর করে দেখতেই পাচ্ছ সবাইকে একে একে বরণ করে নিলাম। আর কি বলবো, এরপরেই তো আমাদের সিঁদুর খেলা চলবে। দেখতেই পাচ্ছ এখানে অনেকটাই ফাঁকা ছিল, আর এই জন্য টাইম নিয়ে বরণ করতে অনেকটাই পেরেছি ভালো সুন্দরভাবে। প্রথমেই আমার জেঠি শাশুড়িকে আমি সিঁদুর লাগিয়ে দিলাম, আর মা মানে জেঠিমাও আমাকে সিঁদুর দিয়ে সুন্দর করে আমরা দুজনে সিঁদুর খেলে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মৌ রায়ের আন্টি, ফার্স্ট আন্টি, তো তার সাথেও সিঁদুর খেলে। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটেই থাকে দিদি। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই পাড়ার বউরা একসাথে মিলে সুন্দর করে সিঁদুর খেলে আবারও একটা বছরের অপেক্ষায়, দিনটার অপেক্ষায় খুবই আনন্দ করে কাটলো এই পাঁচটা দিন। খুবই মজা করেছি, সবাই মিলে আনন্দ করেছি, সিঁদুর খেলেছি, মায়ের বরণ করেছি। দেখা হচ্ছে আবারও একটা বছর পরে মায়ের সাথে একটা পর একটা দিন গুনতে থাকবো আমরা। আর দেখতে পাচ্ছ এখানে মৌকে আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি। আর এটাও দেখো সুন্দর করে একটা, এটাও আমাদের পাড়ার প্যান্ডেল, বললাম না তোমাদের, আমাদের দুটো তিনটে পুজো হয় আমাদের পাড়ায়। তো সবাই মিলে সিঁদুর খেলে এবার যাব বাড়ির দিকে। চলো এবার টুকি টুকি করে বাড়ির দিকে যেতে চা যেতে থাকি। বাড়িতে গিয়ে অনেক ভিডিও করব, রিলস করব, যেহেতু এত সুন্দর করে সেজেছি ভিডিও তো রিলস করতেই হবে। এই দেখো সবাই মিলে আমরা এসেছিলাম, আবার সবাই মিলে যাচ্ছি।
বাড়ির দিকে। চলো তাহলে দেখাই আজকের লুকটা আমার। এটাই ছিল আমার মানে দশমীর লুক। আর এই দেখো মায়ের বরণের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও একটা বছরের অপেক্ষা, অনেক অনেক মন খারাপ নিয়ে মাকে বিদায় দিলাম। মা তুমি আবারও এসো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা দেখো আমাদের গ্রুপ ফটো তুলেছিলাম, আর এটা হচ্ছে সিঁদুর খেলার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching, tata. দেখা হচ্ছে পরের ভিডিওতে।